লালা লালা এই হুম এই মেটে ওখানেতে 2.50 পসা চাইছে চাইছে দিয়ে দেন হবে পয়সা কাছে দিয়ে আপনি আমাকে টাকা কেন আপনি তো আমাকেতে চাইলেন মাই আমি একটা টিকেট চেয়েছি 2 টাকা 50 হ্যাঁ তো জান কনডাক্টর কেতে জান তাই তো চাইছি apki conductor no কেবল আর কনডাক্টর কি আবার বলবে আপনার ও করবে সে কনডাক্টর হয়ে গেল বাহ বাহ কি বুদ্ধি হ্যাঁ সরি সরি হ্যাঁ